কিন্তু তারাই জীবনে বেতাল করলো। তাহলে মহাপ্রভু নৃত্য করছেন, গৌরীদাসের খোল বাজে, শ্রীবাসের করতালি বাজে। আর আমার নিত্যানন্দ ঠাকুর কি করলো জানেন? আমার নিত্যানন্দ নাচে রে।
আমার নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে, আমার নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে, গৌর হরির কাছে কাছে নিত্যানন্দ নাচে রে,
গৌরহরির কাছে কাছে নিত্যানন্দ নাচে রে।
গৌর হরির কাছে কাছে নিত্যানন্দ নাচে রে।
নিত্যানন্দ ঠাকুর মহাপ্রভুর কাছে কাছে নৃত্য করছেন কেন? শচীমা বলেছিল, ওরে অনিতাই, আমার গৌর যখন কৃষ্ণ নাম করে তখন তার অষ্টসাতটি ভাবের উদয় হয়। তো দেখিস বাবা নিতাই, আমার গৌর কৃষ্ণ নাম করতে করতে অঙ্গ যদি এলিয়ে পড়ে, একটা কাজ করবি তো, ধরবি ধরবি নিতাই আমার গৌর চাঁদে,
ধরিবি ধরিবি নিতাই আমার গৌর চাঁদে,
ধরবি ধরবি নিতাই আমার গৌর চাঁদে।
ধরবি ধরিবি নিতাই আমার গৌর চাঁদে।
হরি বল হরি বল।
ধরবি ধরবি নিতাই আমার গৌর চাঁদে।
আমার বিশ্বম্ভরে কে বা ধরে,
আমার বিশ্বম্ভরে কে বাধে,
আমার ধরণী ধর নিতাই বিনে, বিশ্বম্ভরে কে বা ধরে।
আমার ধরণী নিতাই বীরে, আমার বিশ্বম্ভরে কে বাধরে, ধরিবি আমার গো ওর চাঁদে।
তাই নিত্যানন্দ ঠাকুরের নিত্য দর্শন করে অদূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমারে অদ্বৈত নাচে গো,
তো নাচে গো,
অদ্বৈত নাচে গো,
অদ্বৈত নাচে গো,
জোরে জোরে লম্ফ দিয়ে অদ্বৈত নাচে গো।
জোরে জোরে লম্ফ দিয়ে অদ্বৈত নাচে গো,
জোরে জোরে লফ দিয়ে অদ্বৈত নাচে গো।
জোরে জোরে লম্ফ দিয়ে অদ্বৈত নাচে গো।
নবদ্বীপের ভক্তগণ বলছে, ও বুড়ো, ও বুড়ো, এই বয়সে এমন করে কেউ নৃত্য করে? অদ্বৈতকে বুড়ো কেন বললেন? অদ্বৈত আচার্যের বয়স কত? নবদ্বীপে মহাপ্রভু যখন আবির্ভূত হলেন তখন অদ্বৈত আচার্যের বয়স ছিল 52 বছর। এবার মহাপ্রভু যখন রাসলীলা করলেন শ্রীবাস আঙ্গিনাতে, তখন অদ্বৈত আচার্যের বয়স ছিল 72 বছর। তাহলে 72 বছরে বুড়ো যদি নৃত্য করে লোকে তো তাই বলবে। নবদ্বীপের যত ভক্তগণ, ও বুড়ো, এই বয়সে এমন করে কেউ নৃত্য করে? অদ্বৈত বলছে, আমি নাচবো না তো কি তোমরা নাচবে? তা নবদ্বীপের ভক্তগণ বলছে, কেন বুড়ো তুমি নাচবে কেন? অদ্বৈত বলছে, জানো না, বলি আজ তাই পেয়েছি,
আমি আজ তাই পেয়েছি,
দ্বাপরে যা চেয়েছি আজ তাই পেয়েছি।
তারপরে যা চেয়েছি,
আহা কীর্তনে আসরে এসে হরিব
তারপরে যা চেয়েছি, তারপরে যা চেয়েছি, তারপরে যা চেয়েছি, আমি আজ তাই পেয়েছি।
কীর্তনিয়া সরে এসে, কীর্তনিয়া সরে এসে, কীর্তনিয়া সরে এসে।
বলল, দ্বাপরে যা চেয়েছি আজ তাই পেয়েছি। কি চেয়েছিলেন, কি পেলেন? অদ্বৈত কে? অদ্বৈত হলেন দেবাদিদেব মহাদেব ভগবান কৃষ্ণচন্দ্র। যখন রাসলীলা করলেন তখন পার্বতীকে স্মরণ করলেন। পার্বতী করলেন কি? পার্বতী দেবী কাত্যায়নী রূপ ধারণ করে, কাত্যায়নী রূপ ধারণ করে পার্বতী রাসলীলায় যাওয়ার জন্য স্বামীর কাছে অনুমতি চাইতে গেছে, মানে ভোলানাথের কাছে। এবার ভোলানাথ বলছে, দেবী তুমি হঠাৎ করে সেজে গুজে তুমি যাচ্ছ কোথায়? পার্বতী চিন্তা করলেন, স্বামীকে মিথ্যা কথা বলা যাবে না, কারণ আজকে যদি আমি আমার স্বামীকে মিথ্যা কথা বলি, পরজগতে যত রমণী আছে সবাই কিন্তু স্বামীকে মিথ্যা কথাই বলবে। তাই পার্বতী জীবজগতের কথাটাও চিন্তা করলো। ভোলানাথ বলছে, কি হলো দেবী, এত সেজে গুজে তুমি যাচ্ছ কোথায়? পার্বতী বলছে, ও স্বামী, ভগবান কৃষ্ণচন্দ্র রাসলীলা করবেন, আমায় স্মরণ করেছেন, তাই আমি রাসলীলা দর্শন করতে চললাম। ভোলানাথ বলল, দাঁড়াও দেবী, তুমি একা কেন যাবে, তোমার সঙ্গে আমিও যাব। না স্বামী, সেখানে আপনার যাওয়া হবে না। কেন দেবী? তোমার যদি যাওয়া হয় তো আমার কেন হবে না? ও স্বামী, আমার প্রভু রাসলীলায় একমাত্র গোপীর আগমন, তাই নাকি? ঠিক আছে, তাহলে তুমি যাও। এবার ভোলানাথ বলছে, এই নন্দী,
কি হলো বাবা?
এই ভৃঙ্গি, বলছি তোরা দুজনে কিছু পারবি তো?
কি হলো বাবা? হ্যাঁ হ্যাঁ পারবো।
কি পারবি?
তা তো জানি না বাবা।
তোদের মা পার্বতী দেবী কাত্যায়নী রূপ ধারণ করে রাসলীলায় যাচ্ছে। হ্যাঁ, তোদের মা রাসলীলায় যাবে, আমি যাব না?
তাহলে একটা কাজ কর, কিছুটা সিদ্ধির গুঁড়ো কুড়িয়ে আন, কুড়িয়ে এনে তোদের মায়ের শাড়ির আঁচলের মধ্যে বেঁধে দিবি। এই দেখ, ছোট্ট করে একটা এইভাবে বেঁধে দিয়ে ছোট্ট করে একটা ফুটো করে দিবি।
আচ্ছা।
এবার তোদের মাঝে রাস্তা দিয়ে যাবে, এই ফুটোটার মধ্যে সিদ্ধির গুঁড়ো পড়তে পড়তে যাবে, আর সেই পথ অনুসরণ করতে করতে আমি ঠিক রাসলীলায় পৌঁছে যাব। কিরে নন্দী ভৃঙ্গি, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ঠিক আছে। দেবী যা নেচে নেচে যায় গৌরী, নেচে নেচে যায়,
নেচে নেচে যায় গোরে, নেচে নেচে যায়,
নেচে নেচে যাই গোরি, নেচে নেচে যায়,
নেচে নেচে যায় গোরে, নেচে নেচে যায়,
নেচে যায়, নেচে যায়, নেচে যায়, নেচে যায়,
নেচে যায়, নেচে যায়, নেচে যায়, নেচে যায়,
নেচে নেচে যায়।
নেচে নেচে যাই গোরি, নেচে নেচে যায়,
উলুধ্বনি।
নেচে নেচে যায় গোরে, নেচে নেচে যায়।
তা দেখে ভোলানাথ পাছু পাছু
তা দেখে ভোলানাথ পাছু পাছু ধায়,
উলুধ্বনি। নেচে নেচে যায় গৌরী, নেচে।
নেচে নেচে যাই গোরি, নেচে নেচে যায়।
নেচে নেচে যায় গোরে, নেচে নেচে যায়।
পার্বতী দেবী কাত্যায়ন রূপ ধারণ করে রাসমণ্ডলীতে পদার্পণ করলেন। ভোলানাথ দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দেখছেন যতগুলো গোপী ততগুলোর মাথায় ঘোমটা দিয়ে ঢাকা, আমার মাথাতে তো জটা। তা আপনারা জটার ঘুমটা এক জিনিস নয়, ভোলানাথ চিন্তা করলো। এবার ব্রজগোপীরা যখন ওই বাঁশি শুনে কৃষ্ণের কাছে ছুটে যাচ্ছিল, কোন কোন ব্রজগোপী গায়ে ওড়না রাস্তার মধ্যে পড়ে গিয়েছিল। কারণ একটু পরেই আপনারা আস্বাদন করবেন খসত বসন রসন চেলি। এবার ভোলানাথ করলো কি, কোন রকমে একটা ওড়নাকে নিয়ে মাথা, মুখ, জটা, ভুঁড়ি এইভাবে ঢাকা দিয়েছে।
এইভাবে ঢাকা দিয়ে গোপী সেজে যেমন রাসমণ্ডলীর ভেতরে নয়, রাসমণ্ডলীর সম্মুখে যেমন পদার্পণ করলেন, সমস্ত রাসের বাদ্যযন্ত্র বন্ধ হয়ে গেল। ভগবান কৃষ্ণচন্দ্র চমকে উঠলেন, কি ব্যাপার, এতদিনে রাসচক্র হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তাহলে কি রাসলীলায় কোনো অমঙ্গল ঘটল? একটাই তো গুরুতর নিয়ম যে এক পুরুষ বই দ্বিতীয় পুরুষের কোনো অধিকার থাকবে না, তাহলে কি রাসমণ্ডলীতে কোনো পুরুষের আগমন হলো? আমি সবারই মুখগুলো দেখব, কিরকম মুখগুলো নামিয়ে আছে দেখো, এই যে মুখটা দেখাও, শুনছো? ও বিশাখা, ঠিক আছে, গন্ডগোল নেই। এই তোমার মুখটা দেখি গো। ও সুচিত্রা, ঠিক আছে। এই তুমি দেখ তোমার মুখ, ও ললিতা, ঠিক। দেখি দেখি তোমার মুখটা দেখি। ও তুমি তো চম্পক লতিকা, তাহলে গন্ডগোল তো কোথাও কিছু নেই। তা এ কি, বেলগাছের আড়ালে এত লম্বা, পেট মোটা, থরথর থরথর করে কাঁপছে, এ আবার কোন গোপী রে বাবা? তাহলে কি এটাই অমঙ্গলের কারণ? সাবধান! তুমি কোন গোপী? কোন গোপী? আরে নাকে নাকে কথা বলছি ভূতের মতো। হ্যাঁ, তাহলে এটাই কি অমঙ্গলের কারণ? কিন্তু এই জিনিসটা কি? ওরে বাবা, এত সাপের গর্জন! সাপালা গোপী তো আমাদের রাসমণ্ডলীতে নেই। দেখি, এই মুখটা খোলো, বলছি মুখটা দেখাও। মুখ যখন দেখবো বলেছি, মুখ তো দেখবোই, তুমি কোন গোপী দেখি? এত সাপের গর্জন, এবার আমি মুখ তো দেখবই।
বোম শঙ্কর।
এ কি ভোলানাথ, তুমি? তুমি গোপী না হতে পেরে তুমি গোপী সেজে এসেছো। ভোলানাথ, তুমি যদি আমাকে অপমান করতে আমি সহ্য করে নিতাম, তুমি আমার গোপীদেরকে অপমান করলে। যাও ভোলানাথ, আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি নরকুলে জন্মগ্রহণ করবে।
হে ভব সিন্ধু কৃষ্ণ মুরারি, আমার ভাঙা তরি পারে কর গো হরি। হে ভব সিন্ধু কৃষ্ণ মুরারি, আমার ভাঙা তরি পারে কর গো হরি।
আমি অতি ভজ নাহি জানি ভজন সাধ,
আমি অতি অভাজন নাহি জানি ভজন সাধন।
আমি অতি ভজ নাহি জানি ভজন সাধ,
আমি অতি অভাজন নাহি জানি ভজন সাধন।
তবু আমায় হাত ধরে পারে কর হরে। হে ভব সিন্ধু কৃষ্ণ মুরারি, আমার বাগা করে পারে কর হরে, আমার বাগা করে পারে কর হরে, আমার ভাগা করে পারে কর গো হরে।
এবার ভগবান কৃষ্ণচন্দ্র বলল, ভোলানাথ, তুমি আমার গোপীদেরকে অপমান করলে, আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি নরকুলে জন্মগ্রহণ করবে। ভোলানাথ চিৎকার করে কেঁদে উঠল, প্রভু নরকুলে যেতে আমার এক বিন্দু দুঃখ নেই, তো প্রভু তোমার রাশি রস থেকে তুমি যেন আমাকে বঞ্চিত করো না। ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, ভোলানাথ, আমি চালাক অনেক দেখেছি, তোমার মতো এত চালাক দেখিনি। তুমি নরকুলে যেতে চাইছো, তুমি আবার রাসে রসও পান করতে চাইছো, তাহলে আমি ছাড়া তোমাকে রাসে রস কেউ পান করাতে পারবে না।
হরিব।
ঠিক আছে ভোলানাথ, তুমি চলে যাও বাংলাদেশে, শ্রীহট্ট জেলায় কুবের পণ্ডিতের ঘরে নাভাদেবীর গর্ভে তুমি জন্মগ্রহণ করবে। বাল্যকালে তোমার নাম হবে কমলাক্ষ। মাধবেন্দ্র পুরীর কাছে দীক্ষা নেওয়ার পর তোমার নাম হবে অদ্বৈত আচার্য। তুমি সারা ভারত তীর্থ পর্যটন করবে। তোমার কাতর আহ্বানে আমি শচী গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হব। যেদিন নবদ্বীপে রাস রস পরিবেশন করব, সর্বপ্রথম রাশি রস আমি তোমাকেই পান করাবো। তাই অদ্বৈত বলছে, শোনো, আমি নাচবো না তোকে তোমরা নাচবে। তা নবদ্বীপের ভক্তগণ বলছে, কেন বুড়ো তুমি নাচবে কেন? অদ্বৈত বললেন, আজ তাই পেয়েছি,
আমি আজ তাই পেয়েছি,
তারপরে যা চেয়েছি আজ তাই পেয়েছি।
তারপরে যা চেয়েছে, তারপরে যা চেয়েছে,
আহা, কীর্তনে আসরে এসে হরিব।
কীর্তনে আসরে এসে কীর্তনিয়া সরিয়েছে, কীর্তনিয়া সরিয়েছে,
তারপরে যা চেয়েছি, তারপরে যা চেয়েছি আমি আজ তাই পেয়েছি।
এবার মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত শ্রীবাস এই চার প্রভু নৃত্য দর্শন করে দেখো দেখো বলি গদাধরে নাচিছে,
আমার গদাধর নাচিছে,
গদাধর নাচিছে,
গদাধরে।
গৌর ঘড়ির পাছে পাছে গদাধর নাচিছে,
গৌর হরি কাছে কাছে গদাধরে নাচিছে,
গৌর ঘড়ির পাছে পাছে গদাধর নাচিছে।
গৌর হরি কাছে কাছে গদাধর নাচিছে,
এবার পঞ্চতত্ত্বে নৃত্য দর্শন করে আমার বক্রেশ্বর বলছি, প্রভু তোমার সঙ্গে কত ভক্ত নৃত্য করছে, কিন্তু আমি কি করে নৃত্য করব প্রভু? আমার যে বহুদিনের ইচ্ছে যে আমি তোমার সঙ্গে রাসলীলায় নৃত্য করব, আমার হাত নেই, আমি বিকলাঙ্গ, প্রভু আমি কি করে নাচব? তখন বক্রেশ্বর করল কি, মহাপ্রভু নৃত্য দর্শন করছেন আর কানতে কানতে বক্রেশ্বর কেমন করে নৃত্য করছেন, আমারে বক্রেশ্বরে নাচিছে,
আমার বক্রেশ্বর নাচিছে,
বক্রেশ্বর নাচিছে, আমার বক্রেশ্বর নাচিছে,
বক্রেশ্বর নাচিছে, পান গৌরকে ঘেরি ঘেরি বক্রেশ্বর নাচিছে,
প্রাণ গৌরকে ঘেরি ঘেরি বক্রেশ্বর নাচিছে,
প্রাণ গৌরীকে ঘেরি ঘেরি বক্রেশ্বর নাচিছে,
প্রাণ গৌরকে ঘেরি ঘেরি বক্রেশ্বর নাচিছে,
প্রাণ গৌরীকে ঘেরি ঘেরি বক্রেশ্বর নাচিছে।
প্রাণ গৌরকে ঘেরি ঘেরি বক্রেশ্বর নাচিছে।
আবার নাচে নাচে নদা নাগরী,
নাচে নদা নাগরী,
প্রাণ গৌরকে ঘেরি ঘেরি নাচে নদা নাগরী।
প্রাণ গৌরীকে ঘেরি ঘেরি,
আহা যাই রে শোভার বালাই যাই হরি।
প্রাণ গৌরীকে ঘেরি ঘেরি, প্রাণ গৌরীকে ঘেরি ঘেরি, প্রাণ গৌরীকে ঘেরি ঘেরি, প্রাণ গৌরীকে ঘেরি ঘেরি নাচে নদা নাগরী।
যাই রে সবার বানাই যায়, যাই রে সবার বানাই যায়, যাই রে সবার বানাই যায়।
আজ বাসুদেব ঘোষ কহে মনের বিলাস,
মনের বিলাস
আজ রাস রস গোরা চাঁদ গৌরী আমার করিলেন প্রকাশ,
করিলেন পোকা
আজ করিলা প্রকাশ রে এ এ এ।
আহারা শিরিলা করিলা কাশরে,
রাসলীলা করিলা প্রকাশ রে,
রাসলীলা করিলা কাশরে,
রাসলীলা করিলা প্রকাশ রে,
রাসলীলা করিলা প্রকাশরে।
রাসলীলা করিলা প্রকাশ রে।
লীলা করিলা প্রকাশ রে,
রাসলীলা
করিল প্রকাশ রে,
রাসলীলা করিলা প্রকাশ রে,
রাসলীলা করিল প্রকাশ রে,
রাসলীলা করিলা আহা রাসলীলা করিলা প্রকাশ রে,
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 রাসলীলা করিলা প্রকাশ রে,
আহা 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 রাসলীলা করিলা প্রকাশ রে।
আহা রাসলীলা করিলা প্রকাশ রে।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
এতক্ষণ আমরা গৌরচন্দ্রিকার সাধন করলাম, চলুন এবার আমরা বৃন্দাবনে যাই। কি মায়েরা বৃন্দাবনে যাবেন? হ্যাঁ কি না? যারা বৃন্দাবনে যেতে চান না, মানে যারা যাবেন না, তারা একটু জোরে জোরে উলুধ্বনি করুন। আর যারা বৃন্দাবনে যেতে চান তারা একটু জোরে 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 উলুধ্বনি করুন। বেশ, মানে যারা যাবেন তারা উলুধ্বনি, যারা না যাবেন তারা উলুধ্বনি। মাঝে মাঝে দেখবো কারা কীর্তন শুনছেন কারা শোনেননি, কেমন? তাহলে চলুন বৃন্দাবনে যাই। আমাদের বীরভূম জেলায় গেলে বলতে হয় জয় নিতাই, নিতাইয়ের দেশ। আর নবদ্বীপ গেলে বলতে হয় ওটা গৌড়ের দেশ, কিন্তু গৌর হরিবল বললে হয় না, বলতে হয় জয় নিতাই গৌর হরিবল। আর মায়াপুরে গেলে বলতে হয় হরে কৃষ্ণ, আর বৃন্দাবনে গেলে বলতে হয় রাধে রাধে। তাহলে চলুন আমরা রাধা নাম গাইতে গাইতে যাই। চল রে মন শ্রী বৃন্দাবন ধাম, চল রে মন শ্রী বৃন্দাবন ধাম।